বিড়ি তৈরির পাতা সংগ্রহ করতে সীমান্তে গিয়েছিলেন হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার তিন ব্যক্তি। কিন্তু পাতা নিয়ে আর বাড়ি ফেরা হলো না তাদের। ভারতীয়দের নিষ্ঠুরতার শিকার হয়ে পাড়ি জমাতে হলো পরপারে। আসাম সীমান্তে তীর মেরে ও পিটিয়ে হত্যা করা হয়েছে তিনজনকে। তাদের মৃত্যুর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে নজরে আসে পরিবার ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। এরপর শুরু হয় তোলপাড়, নিন্দার ঝড়। স্বামীর মৃতদেহের সন্ধান মিলতেই পরিবার নিয়ে সীমান্তের পথে ছুটেছেন মারুফা আক্তার। স্বামীর এমন মৃত্যুতে অসহায় মারুফার করুণ আহাজারিতে ভারী চারপাশ। নিহতের স্বজনরা জানান, গত মঙ্গলবার সকালে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বাসুল্লা গ্রামের পণ্ডিত মিয়া তার ভগ্নিপতি কবিলাসপুর গ্রামের সজল মিয়া ও আলীনগর গ্রামের জুয়েল মিয়াকে নিয়ে ভারত সীমান্ত এলাকায় বিড়ির পাতা সংগ্রহ করতে যান। এরপর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের সীমান্ত ঘেঁষা ভারতের ত্রিপুরা রাজ্যের কারেঙ্গিছড়া এলাকায় স্থানীয় লোকজন তাদের উপর হামলা চালায়। মারপিট ও তীর নিক্ষেপের ফলে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। ভারতীয় পুলিশ মৃতদেহ উদ্ধার করে সাম্পাহার থানায় নিয়ে যায়।
যেমন আল্লাহ চালায়, আমার তো কেউ নাই, আমার বাপ ভাই কেউ নাই, আমি এতিম। আমার এই দুনিয়ায় বাজারের মাঝে জিগাইতে কই এমন মানুষ নাই, আমার একজনে কিতা করতো, এমন কপাল আমার হইছে না।
আমার জামাই আনে তে আমরা খাই না, অনেতে আমি উপাস থাকি। এখন আমার জামাই গেছে ফাতা ভাঙতো মঙ্গলবার দিন। এরপর থেকে আর কোনো খবর রাখবো না। পরে একটা ফোন আইছে, কয় তোমার জামাইরে পাইছি, এমনি মরা, তোমরা আইটি বাইটি লই যাও।
স্থানীয়রা বলছেন, নিহত তিনজন সীমান্ত এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। তারা হয়তো ভুলবশত সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেছিলেন। স্থানীয়দের দাবি, তারা যদি কোনো অপরাধ করে থাকেন, তবে আইনের হাতে তুলে দেয়া যেত। এভাবে হত্যা মেনে নেওয়া যায় না।
একজন মানুষ অন্যায় করে ঢুকে গেছে, তারে তার বাংলাদেশ সরকারের কাছে যে আইনে বিচার হয়, তাদের সরকারের কাছে সোপর্দ করাটা দরকার ছিল। এভাবে মারাটা আসলে আমার মনে হয় না ঠিক হয়েছে। আর মানুষ মারতেই ভুল। আমাদের দেশে তো ভারত থেকে মানুষ আসে, আসলেও যদি অন্যায় করে, আমরা কি তাদেরকে মেরে ফেলি? কোনোদিন মেরে ফেলি না।
তারা ইন্ডিয়া যায়, ব্যবসা বাণিজ্য করে, তাই নিয়ে তো সব কিছু আমরা জানতে পারি না বিষয়টা। এ তো বর্ডার ক্রস করে তো ব্যবসা মানুষ করে, করে না, অনেক জায়গায় করে, বাংলাদেশে সব জায়গায় দিয়ে করতেছে। তাছাড়া তারা এর মাঝে জড়িত, বুঝতে পারছেন? তারা চুরের দায়েতে, গরুর চুরির দায়েতে তার প্রতি মিথ্যা মামলা হয়তো মারছে বা পাওয়া যায় না।
এরা এই মারা এইভাবে ঠিক হয়েছে না, তারা হয়তো বিজনেসের কারণে গেছে, যাইতে পারে।
এখন আমরা শুনছি যে তারা তিনজন মানুষ মারা গেছে, তো মারা গেছে এইভাবে। এখন যদি ভারত মারা গেছে, ভারত মারা গেলে তো ভারতের মানুষ তো এইভাবে মারাটা ঠিক না, বুঝছেন নি? এখন বর্ডার আছে দুই সাইডে, বর্ডারের পাশে মানুষ যাইতে পারে, বুঝছেন নি? যাওয়াতে যে একজনে মারি দেওয়া, এটা তো মানে অন্যায়।
এটা বিচার হওয়ার দরকার।
আজ সন্ধ্যায় চুনারুঘাটের বাল্লা স্থলবন্দর দিয়ে তিনজনের মৃতদেহ বিজিবির কাছে হস্তান্তর করে বিএসএফ। পরে চুনারুঘাট থানা পুলিশের কাছে মরদেহগুলো বুঝিয়ে দেয় বিজিবি। এ সময় কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। পুলিশ জানায়, আইনগত প্রক্রিয়া শেষে পরিবারের কাছে মরদেহগুলো হস্তান্তর করা হয়েছে।
তো লাশগুলা তারা আমাদের আইন মোতাবেক বিএসএফ বিজিবির কাছে হস্তান্তর করেছে। এরপর আমরা বিজিবির কাছ থেকে বুঝে নিয়েছি। আইনের প্রক্রিয়া বলতে আমরা এই সুরতহাল করব, প্রয়োজনে পিএম করব। যেহেতু তারা অলরেডি পিএম করছে, সেটা আমরা আইনগতভাবে যদি করা লাগে করব, এবং ফ্যামিলি যদি মামলা দেয় আমরা মামলা রুজু করব।
Channel 5, Chunarughat, Habiganj.